যে যুদ্ধটা প্রায় দু বছরের বেশি ধরে চলছে এবং যে যুদ্ধে বলি বহু মানুষ হয়ে গেছে, সেই যুদ্ধে মনে হচ্ছে এবার যেন শান্তি ফিরিয়ে আসছে। আর এই দুই দেশের মাঝখানে দাঁড়িয়ে আছে কে? America, Donald Trump. হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প দাঁড়িয়ে থেকেই মনে হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ কিন্তু এই মুহূর্তে স্টপ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। প্রশ্ন অনেকগুলো হচ্ছে এখানে। বিষয়টা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ কি থামতে চলেছে? হঠাৎ করে কেন এই প্রশ্নটা, দু বছর পর কেন এই প্রশ্নটা আসছে? কারণ একটা সময় তো আমেরিকা ইউক্রেনের পাশে দাঁড়িয়েছিল, আজকে হঠাৎ করে আমেরিকা কি কারণের জন্য মানে এই যুদ্ধ থামাতে চাইছে? প্রপার বিষয়টা আমি আপনাদের সামনে পয়েন্ট টু পয়েন্ট করে আলোচনা করব এবং তার আগে প্রত্যেকে রিকোয়েস্ট করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রপার বিষয়টা আর্টিকেল এবং ম্যাপ নিয়ে কিন্তু কভার হয়ে যাবে। সর্বপ্রথমে দেখুন যে বিষয়টা হচ্ছে আমেরিকা ইউএস কি করেছে, একটা পিস প্ল্যান করেছে, শান্তির প্ল্যান এনেছে এবং এই প্ল্যানটা এনেছে কার জন্য? ইউক্রেনের জন্য, রাশিয়ার জন্য নয়। খুব ভালো করে বুঝুন ব্যাপারটা, রাশিয়ার জন্য নয়, এনেছে ইউক্রেনের জন্য। যে ইউক্রেন তোমাকে এই যে পিস প্ল্যানটা বানাচ্ছে এটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। আচ্ছা, ও বলছে ঠিক আছে, আগে শুনি প্ল্যানটা কি আছে। এখানে মনে হচ্ছে যে একটা লং টাইম ধরে যে লড়াইটা চলছিল না, ইউএস বোম মারছে, সরি রাশিয়া বোম মারছে ইউক্রেনকে, ইউক্রেন পাল্টা ড্রোন দিয়ে হামলা করছে রাশিয়ার ওপর, এই যে লং টাইম ধরে যুদ্ধ চলছিল, সেই যুদ্ধ মনে থামতে চলেছে, কারণ রাশিয়া টাইম টু টাইম আক্রমণ করে চলছিল কাকে? ইউক্রেনকে। এবং যদি আমরা দেখি আর্টিকেলটা, লাস্ট ছ দিন আগেও কিন্তু একটা ভয়ঙ্কর আক্রমণ করেছে রাশিয়া ইউক্রেনের মধ্যে। এবার ইউএসের তরফ থেকে একটা ডিপ্লোম্যাটিক এফোর্ট দেওয়া হয়েছে ইউক্রেনকে, যাতে যুদ্ধ শেষ করা যায় এবং দুই দেশের মধ্যে যাতে শান্তি বজায় রাখে। আর তারই জন্য ইউএস একটা পিস ফ্রেমওয়ার্ক দাবি করে ইউক্রেনকে ডেকে পাঠিয়েছে, ভাই তুমি সামনে এসো। এবার প্রশ্ন অনেকগুলো হচ্ছে এখানে, হঠাৎ করে ইউএস কেন ইউক্রেনকে ডেকে পাঠালো? কারণ ইউক্রেনকে তো সাপোর্ট দিয়ে যাচ্ছিল আমেরিকা, যাতে তুমি রাশিয়ার ওপর আক্রমণ করো। কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প, আমি এই চ্যানেলে ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম, যারা এই চ্যানেলটা রেগুলার ফলো করেন এবং যারা আর্টিকেল বিশ্বাস করেন, মুখের কথা নয়, আর্টিকেল বিশ্বাস করে এই চ্যানেলটা দেখেন, কারণ আমরা প্রমাণ স্বরূপ আলোচনা করি, আর্টিকেল নিয়ে এসে আলোচনা করি। কারণ কয়েকদিন আগেই ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যে প্রেসিডেন্ট যে জেলেনস্কি আছে, জেলেনস্কিকে ডেকেছিল কোথায়? ওয়াশিংটন ডিসিতে, যে নিজের দপ্তরে ডোনাল্ড ট্রাম্প ডেকেছে এবং জেলেনস্কি এসে একটা ম্যাপ দেখাচ্ছে।
কাকে দেখাচ্ছে? ডোনাল্ড ট্রাম্পকে। এবং ম্যাপটা দেখানোর পর বলছে ইউক্রেন আমাদের, এই রাশিয়া আমাদের কাছ থেকে অনেকগুলো জায়গা দখল করে নিয়েছে, বলছি সেই জায়গাগুলোর নাম কি, এবং সাথে সাথে আপনি আমাকে প্রচুর মিসাইল দিন, ফাইটার জেট দিন, যাতে আমি রাশিয়ার উপর আক্রমণ করতে পারি। এবং সেই ম্যাপটা দেখার পর ডোনাল্ড ট্রাম্প কি করেছিল, এভাবে দুমড়ে ফেলে দিল, ওর সামনে ফেলে দিয়েছিল, যাতে পরিষ্কার বলেছিল যে এখনো সময় আছে নিজেকে পরিবর্তন করে ফেলো, এবং এখনো সময় আছে রাশিয়ার সাথে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং করে যুদ্ধ থামাও, নইলে কিন্তু রাশিয়ার সাথে পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্পের ঘন্টা দুয়েক ফোনে কথা হয়েছে, নইলে রাশিয়া তোমাকে কিন্তু ছাড়বে না, এমন হুমকি দিয়েছিল কিন্তু রাশিয়া ডোনাল্ড ট্রাম্পকে। এবং ডোনাল্ড ট্রাম্প তার ইফেক্টটা দেখিয়েছিল কাকে? ইউক্রেনের ওপর, জেলেনস্কির ওপর, যার ফলে you Zelensky যে ম্যাপটা ডোনাল্ড ট্রাম্পের সামনে এনেছিল ছুঁড়ে ফেলে দিয়েছিল। তারপরও কিন্তু আবার একটা নিউজ এসেছিল, আর্টিকেল এসেছিল, সেখানে দাবি করা হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প বারবার জেলেনস্কিকে বলছে যুদ্ধ থামাও, তুমি স্টপ হয়ে যাও, কিন্তু জেলেনস্কি কিন্তু শোনেনি। এবার ডোনাল্ড ট্রাম্প সরাসরি ফিল্ডে নেমে পড়লো এবং বলল আমি একটা পিস ফ্রেমওয়ার্ক তৈরি করেছি, সেটা জেলেনস্কি তোমাকে মানতে হবে। এবং জেলেনস্কিকেই ধমক দিয়ে দিল কে? Donald Trump. কি ঘটনা ঘটেছে আপনারা সবার আগে প্রথম আর্টিকেলটা দেখুন। দেখুন ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টা ঘটিয়েছে, প্রপার একটা প্রপোজাল রেডি করে ফেলেছে, এবং এই যে আলোচনার জন্য ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে ডেকে পাঠিয়েছে কোথায় জানেন? ওয়াশিংটন ডিসিতে নিজের অফিসে ডেকে পাঠায়নি, ডেকে পাঠিয়েছে জেনেভাতে। যে জেনেভাতে তুমি এসো, সেই জেনেভায় কারা কারা হাজির ছিল? জেনেভায় হাজির ছিল ইউএস, আমেরিকা নিজে হাজির ছিল, ডোনাল্ড ট্রাম্প নিজে সশরীরে হাজির ছিল, এবং সাথে সাথে ইউক্রেন জেলেনস্কি নিজে হাজির ছিল, এবং সাথে সাথে ইউরোপিয়ান কান্ট্রির বেশ কয়েকটা দেশের লিডাররা হাজির ছিল। এবং তাদের সামনে ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্স করে, কি করে জানেন? Understanding of on the core team, understanding of the core team বলে একটা মিটিং ডাকে, এবং সেখানে অ্যানাউন্সমেন্ট করে যে এবার রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হয়তো থেমে যাবে। এবং সেখানে পরিষ্কারভাবে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে তোমাকে আমাদের দাবি মানতে হবে, এই মুহূর্তে বিশ্বে আমি শান্তি চাইছি, এরকমই ডোনাল্ড ট্রাম্প নানান ধরনের কথা কথাবার্তা জেলেনস্কির সামনে রাখে। কিন্তু এই যে আলোচনাটা হয়েছিল না, এটা একটা প্রিলিমিনারি লেভেলে হয়েছে, প্রাথমিক স্তর লেভেলের হয়েছে, আপার লেভেলে কিন্তু আলোচনা হয়নি। কেন হয়নি? কারণ এখানে পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে মানে ইউক্রেনকে আঠাশটা পয়েন্ট তুলে ধরেছিল যে আমি তোমার জন্য, তোমার শান্তির জন্য, পিস ফ্রেমওয়ার্কের জন্য আঠাশটা পয়েন্ট রেডি করে এনেছি। এই আঠাশটা পয়েন্ট তোমাকে মানতে হবে এবং যুদ্ধ এখানে স্টপ করতে হবে। এবার কি সেই আঠাশটা পয়েন্ট যেটা ইউক্রেন মেনে নিচ্ছে কি নিচ্ছে না সেটা আলোচনা করছি, বাট কি আঠাশটা পয়েন্ট কি গুরুত্বপূর্ণ আছে সবার প্রথমে আমি আপনাদের সামনে আলোচনা করব একটা ম্যাপ। এই ম্যাপটা আগে সবার প্রথমে আপনারা দেখে নিন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ইউক্রেনের ম্যাপ, ঠিক আছে। এটা হচ্ছে রাশিয়া, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেলারুশ, ঠিক আছে, এটা হচ্ছে পোল্যান্ড। এবার বাকিগুলো আমি আর দাগ দিলাম না। এবার কেন আমি পোল্যান্ড, বেলারুশ, রাশিয়া কেন দাগ দিলাম? তার কারণটা হচ্ছে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে রাশিয়া কি করেছে, রাশিয়ার অন্ধভক্ত হচ্ছে বেলারুশ, ঠিক আছে, বেলারুশ হচ্ছে অন্ধভক্ত, রাশিয়ার কথায় উঠে বসে শুনে। তো ইউক্রেনের মাথার ওপর কে আছে? একদিকে যদি দেখতে চাই তা রাশিয়া, আর একদিকে দেখবো বেলারুশ, তাই তো? এবার দেখুন রাশিয়া কি করেছে, বেলারুশ হয়ে পোল মানে ড্রোন পাঠিয়েছে হামলার জন্য, বেলারুশ হয়ে পোল্যান্ডে গিয়ে আক্রমণ করেছে, মানে ন্যাটো কান্ট্রির মধ্যে আক্রমণ করে দিয়েছে। যে ন্যাটো সবাই মেম্বার হয় সিকিউরিটি গ্যারান্টির জন্য, সে ন্যাটোর মধ্যে আক্রমণ করে দিয়েছে। আর এইখানেই ডোনাল্ড ট্রাম্প নড়ে চড়ে উঠে বসেছে যে রাশিয়া কিন্তু অনেক দূর যেতে পারে, অনেক দূর যেতে পারে, তার আগে এই যুদ্ধ, এই লড়াই থামানো উচিত। এবং এইখানেই পরিষ্কারভাবে উঠে এসেছে যে এই যে রাশিয়া এবং ইউক্রেনের যে এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্টের মধ্যে রাশিয়া যে ডিমান্ড, ইউক্রেন যেটা ডিমান্ড করেছে যে তাদের সিকিউরিটি অ্যাডভাইজার, আমি তার আগে নামটা বলে দিই, ঠিক আছে, ওনার নাম হচ্ছে রাশিয়ার ইউক্রেনের সিকিউরিটি অ্যাডভাইজার রুস্তম উমেরভ, রুস্তম উমেরভ। উনি দাবি করেছেন যে ডোনাল্ড ট্রাম্প আঠাশটা পয়েন্ট এনেছে, তার মধ্যে উনিশটা পয়েন্ট জেলেনস্কি মেনে নিয়েছে। জেলেনস্কি মেনে নিয়েছে মানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, উনি কিন্তু এই উনিশটা পয়েন্ট মেনে নিয়েছে। এবং এই মুহূর্তে জেলেনস্কি যেটা চাইছে, ইউক্রেন, এই পুরো ইউক্রেন শহরের দেশটা গ্যারেন্টি চাইছে। কেন গ্যারান্টি যাচ্ছে? শোনা যাচ্ছে এই গ্যারেন্টি নিয়ে জেলেনস্কি ওয়াশিংটন ডিসিতে যাবে, আমেরিকার কাছে যাবে এবং তার আগে ওরা আলোচনা করবে। এবং বাকি যে পয়েন্টগুলো রইলো যেগুলো জেলেনস্কি মেনে নেয়নি, সেই পয়েন্টগুলো নিয়ে আমেরিকা কি ভাবছে সেই মতামত নিয়ে আলোচনা আছে। এবং তার জন্য ইউক্রেন যাচ্ছে কোথায়? সেটা হচ্ছে রাশিয়ার কাছে, এই আমেরিকার কাছে।
এবং এই যে উনিশটা পয়েন্ট মেনেছে বা আঠাশটা পয়েন্ট ডোনাল্ড ট্রাম্প রেডি করেছে, এগুলো কিন্তু সকলের সামনে আসেনি। তার মধ্যে চারটে পয়েন্ট সকলের সামনে এসেছে, যেটা ইউক্রেনের সিকিউরিটি অ্যাডভাইজার রুস্তম উমেরভ পরিষ্কারভাবে জানিয়েছেন। প্রথম পয়েন্ট হচ্ছে টেরিটোরিয়াল ইস্যু। কেন টেরিটোরিয়াল ইস্যু নিয়ে আলোচনা? যে এই যে পুরো ইউক্রেনে পুরো বাউন্ডারি দেখছেন তো, এই বাউন্ডারির মধ্যে টেরিটোরিয়াল ইস্যু চাই। ব্যাপারটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রাশিয়া এখানে রয়েছে, রাশিয়া যখন এখানে রয়েছে, রাশিয়া পরিষ্কারভাবে আমি দেখাই ক্রিমিয়া, এই যে দেখতে পাচ্ছেন এই দেশটা রাশিয়া কিন্তু অলরেডি দু হাজার চোদ্দো সালে এই ক্রিমিয়া কিন্তু দখল করে ফেলেছে। এটা কিন্তু একটা সময় মানে ইউক্রেনের এলাকা ছিল, ক্রিমিয়া দখল করে ফেলেছে। আমরা যদি দেখি এখানে আরো গুরুত্বপূর্ণ জায়গা এবং কয়েকটা গুরুত্বপূর্ণ আরো বিষয় দেখি, ডনবাস, ঠিক আছে, খোরসেন, ঠিক আছে, ডনবাস, খোরসেন, জেরোপোজিয়া, ঠিক আছে, এই যে এলাকাগুলো দেখছেন না আপনারা, এই রেড করা এলাকাগুলো, এগুলো সব কিন্তু ইউক্রেন দখল, রাশিয়া কিন্তু দখল করে নিয়েছে। এগুলো কার জায়গা? এটা হচ্ছে ইউক্রেনের জায়গা। আচ্ছা, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে ঝামেলা কারণটা কি? কারণ ইউক্রেন নাচে দুটো গ্রুপের ওপর, একটা হচ্ছে ন্যাটো গ্রুপ আর অপরটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোর গ্রুপের ওপর। আর রাশিয়ার বক্তব্য এটাই যে এই ইউরোপিয়ান ইউনিয়নের কথা শুনে এবং ন্যাটোর কথা শুনে এ রাশিয়ার ওপর প্রথমে আক্রমণ করেছে। এই নিয়ে এরা দুই দেশের মধ্যে কিন্তু লড়াই চলছে। এবং রাশিয়া প্রেসিডেন্ট পুতিন পরিষ্কারভাবে বলে দিয়েছিল একবার, একটা স্টেটমেন্ট আমার মনে আছে, সেখানে বলেছিল যে যে আমি কোনোদিনও চাইবো না যে ইউক্রেন ন্যাটোর পার্ট হোক, কারণ ন্যাটোর পার্ট হলে গ্যারান্টি নেবে, সিকিউরিটি গ্যারান্টি দেবে। তাহলে রাশিয়া তো অলরেডি পোল্যান্ডকে আক্রমণ করে দিয়েছে। পোল্যান্ড কার? পোল্যান্ড তো ন্যাটোর আন্ডারে আছে। রাশিয়া কাউকে ভয় না পেয়ে পোল্যান্ড আক্রমণ। আর এইখানে তো ডোনাল্ড ট্রাম্প নড়ে চড়ে বসলো। রাশিয়া কোন লেভেলে চলে যাচ্ছে, কোন লেভেলে এগোচ্ছে, ঠিক আছে। ইউক্রেন চাইছে রাশিয়া যে ইউক্রেনে এই জায়গাগুলো দখল করেছে এগুলো যেন ছেড়ে দেয়, রাশিয়া ছেড়ে দেয়। রাশিয়া তো বলবো কেন ছাড়বো ভাই আমি, কারণ আমি এই জায়গাগুলোকে লড়াই করে দখল করে নিয়েছি, তুমিও আমার এলাকা দখল করতে পারোনি, তোমার ব্যর্থতা, কারণ লড়াই তুমি প্রথম করতে এসেছিলে। তো এই জায়গাটা নিয়ে টেরিটোরিয়ালের একটা ইস্যু নিয়ে জেলেনস্কি যাচ্ছে কার কাছে? ডোনাল্ড ট্রাম্পের কাছে, ওয়াশিংটন ডিসিতে। অপর দিক থেকে যদি আমরা আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখি, সেটা হচ্ছে লিমিটেড আর্ম ফোর্স। কারণ রাশিয়া চাইবে যে এই মুহূর্তে ইউক্রেন যেন সে তার সেনাবাহিনী লিমিটেশন আনতে পারে। হয়তো এরকম বলতে পারে যে দু লক্ষর বেশি সেনাবাহিনী হবে না, এতগুলো অস্ত্র থাকতে হবে, এর বাইরে অস্ত্র থাকতে পারবে না, এরকম বিষয় যাতে রাশিয়া না করে, এটার জন্যও যাচ্ছে কিন্তু কোথায়? এটার জন্য জেলেনস্কির কাছে, সরি ডোনাল্ড ট্রাম্পের কাছে অভিযোগ করতে যাচ্ছে। অপর দিক থেকে ন্যাটো স্ট্যাটাস, ন্যাটো স্ট্যাটাসটা কি?
ইউক্রেন চাইছে ন্যাটোর মেম্বার হতে, কারণ সিকিউরিটি গ্যারেন্টি পাবে। ন্যাটোতে ইউক্রেনকে নেয়নি এখনো পর্যন্ত, তো ন্যাটোর অ্যাক্সেস যাতে না পায় ইউক্রেন, তার জন্য কিন্তু পুতিন কিন্তু লড়াই করেই চলেছে। অপরদিকে লাস্ট যে পয়েন্টটা আমরা দেখব, সিকিউরিটি গ্যারেন্টি। কারণ ইউক্রেন চাইছে ন্যাটোর মেম্বার হতে, ন্যাটোর মেম্বার হলে ন্যাটো কান্ট্রির রুলস আছে, যদি কোনো একটা দেশকে কেউ আক্রমণ করে তাহলে পুরো ন্যাটো কান্ট্রি ঝাঁপিয়ে পড়বে সেই দেশের বিরুদ্ধে, সেই দেশকে শত্রু মনে করবে। তাহলে দেখুন একটা জিনিস, যদি এরকমই রুলস হয়, হ্যাঁ এরকমই রুলস আছে, তাহলে রাশিয়া যখন পোল্যান্ডকে আক্রমণ করলো তাহলে পুরো ন্যাটো কান্ট্রি কেন ঝাঁপিয়ে গেল না রাশিয়ার ওপর? এখানেই প্রশ্নটা সব থেকে বড় প্রশ্ন হয়ে কিন্তু দাঁড়াচ্ছে। এবং সাথে সাথে এখানে আরো একটা জিনিস দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি অভিযোগ করতে চাইছে যে আপনাকে সিকিউরিটি গ্যারান্টি দিতে হবে, এই যে যুদ্ধ থামানো পিস ডিল আপনি করছেন, আপনাকে সিকিউরিটি গ্যারান্টি দিতে হবে। কাল বাদ পরশু যদি আবার রাশিয়া আমার ওপর আক্রমণ করে তখন ইউএস পেছনে চলে যাবে না তো, ইউএস হাত তুলে নেবে না তো, ইউরোপিয়ান কান্ট্রিগুলো হাত তুলে নেবে না তো? কারণ এই পিস ডিল কার সামনে করা হচ্ছে? ইউএস এবং ইউরোপিয়ান কান্ট্রি মিলে করা হচ্ছে। তো এই সিকিউরিটি গ্যারান্টি আমাকে দিতে হবে যে কাল যদি রাশিয়া আমাকে আক্রমণ করে আপনাদের সেনা পাঠিয়ে আমাকে হেল্প করতে হবে। আর আপনারা কিভাবে হেল্প করবেন তারও একটা ড্রাফট বানিয়ে দিন। কিন্তু এতগুলো বিষয় থাকা সত্ত্বেও বেশ কয়েকটা আমার মনে হচ্ছে চার থেকে পাঁচটা সেন্সিটিভ মানে ইস্যু আছে যেগুলো এখনো আমি সলভ দেখতে পাচ্ছি না। যেমন টেরিটোরিয়াল এক্সটেনশন ব্যাপারটা, রাশিয়া তো মনে হয় না যে জায়গাগুলো দখল করেছে ছাড়বে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কি হবে আলোচনা যখন পয়েন্ট আসবে তখন জানা যাবে, ঠিক আছে। অপর দিক থেকে মিলিটারি এক্সটেন্ড, যে রাশিয়া ইউক্রেন মিলিটারি এক্সটেন্ড করতে পারবে না, যেটা রাশিয়ার ডিমান্ড রয়েছে। অপর থেকে যদি দেখি সিকিউরিটি কান্ট্রি সরি হ্যাঁ security guarantee, Russia NATO sorry Ukraine NATO member হতে পারবে না, যেটা রাশিয়ার ডিমান্ড। আর মানে ইউক্রেন তো চাইছে ন্যাটো মেম্বার হতে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, আলোচনার বিষয় রয়েছে। এবং সাথে সাথে ন্যাটো ন্যাটো গ্রুপ কি ভাবছে, ইউক্রেনকে নেবে কি নেবে না, অনেকগুলো পয়েন্ট কিন্তু উঠে আসছে। আর এক একটা পয়েন্ট যখন উঠে আসছে তার উপর ভিত্তি করে নানান ধরনের আর্টিকেল আসছে। যখন ফুল আর্টিকেল চলে আসবে আমি আপনাদের সামনে সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করে দেব। এবং শুধু এখন অপেক্ষার পালা যে এই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ কি এবার এই উনিশটা পয়েন্টের মধ্যে কি থামতে চলেছে? আপনাদের কি মতামত? অতি অবশ্যই আপনারা নিজস্ব মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং সাথে সাথে আমি একটা কথা বলি, যদি আপনার মনে হয় আপনি আর্থিকভাবে পিছিয়ে, যদি আপনার মনে হয় আপনার বাবার সামনে মাসে রিটায়ারমেন্ট আছে বা উচ্চশিক্ষিত হয়ে এখনও বাড়িতে বসে আছেন, ঠিকঠাক মতো কাজ পাচ্ছেন না, বর্তমান যুগ হচ্ছে টেকনোলজির যুগ। যে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলবে সে সামনের দিকে এগিয়ে যাবে, আর যে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলবে না সে পেছনে কিন্তু থেকে যাবে।
তো এআই শিখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখুন। বর্তমান সময়ে দেখা যায় সব কিছু এআই দিয়ে সম্ভব। সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের সাথে যুক্ত আছে এআই। কি ভাবছি, কি ভাবনা চিন্তা চলছে, কি হবে, কি করব, এই ধরনের নানান ধরনের জিনিসপত্র। আপনি যে মাধ্যমিক পাশ করে থাকেন এআই এক্সপার্ট হতে পারবেন। আপনার কাছে যে অ্যান্ড্রয়েড মোবাইল আছে আপনি এআই এক্সপার্ট হতে পারবেন। যদি আপনি এআই শিখতে চান, আপনার আমি বলছি আপনার আর্থিক যে অবস্থা চলছে অনেক ডেভেলপ হয়ে যাবে হয়ে যাবে মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করবেন। কারণ আপনি জাস্ট কমেন্টটা দিয়ে দিন এবং আপনার জায়গায় কাজ করবে রোবট। রোবট আপনার হয়ে কাজ করে দেবে, যে কোনো জিনিস তৈরি করে দেবে, যে কোনো জিনিস ভাইরাল করে দেবে, যে কোনো জিনিস ইনফরমেশন আপনার কাছে এনে দেবে। তো যদি আপনি এআই শিখতে চান তাহলে আমি অতি অবশ্যই একটা কথা বলবো, বর্তমান সময় হচ্ছে এআই। এখনই এআই শেখার জন্য যোগাযোগ করুন। আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখবেন এবং এআই লিখে আমাদেরকে পাঠিয়ে দেন। আমাদের টিম উইদিন আ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে। দেখুন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, এবার নিজের ভবিষ্যতের জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের পায়ের নিচে মাটি মজবুত না হলে আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। আর তার জন্য দরকার এআই শেখা। এআই শিখুন। কোর্স ফি কত? অনেকে প্রশ্ন করছেন, পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা কোর্স ফি, মাত্র দু মাস। দু মাস নিজের ক্লাসে মনোযোগ দিন এবং দু মাস পর ফিল্ডে নেমে যান এআই শিখে একজন এআই এক্সপার্ট হয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল আপনাদের সামনে আমি তুলে আনি এবং আর্টিকেল ধরে ধরে আমরা এক্সপ্লেন করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।